আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إلينا من والده وولده والناس أجمعين. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানীয় আজকের ওলামায়ে হযরত এবং আমার সম্মুখ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় পিতৃসম এবং আমার ভাইয়েরা, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকের এই পবিত্র দিনে আমাদের মতন অযোগ্য গুনাহগার নালায়েকদেরকে তার পবিত্র ঘরে অল্প সময়ের জন্য ফরজ নামাজকে আদায় করার পরে অল্প সময়ের জন্য কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। এর জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার প্রশংসার পরে যদি কারোর প্রশংসার যোগ্য যদি থাকেন, তিনি হলেন আমিনার লাল, মদিনার দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকের একটি বিশেষ দিন। সেই বিশেষ দিনটা হচ্ছে যে আজকের তারিখ আরবি মাসের বারোই রবিউল আউয়াল, যার কারণে আমরা আজকের এই বারোই রবিউল আউয়ালকে আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস মনে করে বা মেনে আমরা এই দিনটাকে নিজেদের সাধ্য মতন, নিজেদের মতন করে কিছু মাহফিল, ওয়াজের প্রোগ্রাম বা কিছু আমরা আয়োজন করে থাকি। এটা আজ থেকে নয়, এটা হয়ে আসছে ছশো হিজরি থেকে। কত হিজরি থেকে? ছশো হিজরি থেকে হয়ে আসছে, আমরা করি। মোহতারাম হাজিরিন, এর করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা হচ্ছি আখিরি নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তার ভালোবাসা, তার শ্রদ্ধা, তার ভক্তি, এটাকে নিয়ে আমরা এই দিনটাকে পালন করে আসছি। শুধু আমরা নয়, গোটা পৃথিবী পালন করে। এবার পালন করার পদ্ধতিগতি আলাদা। আমরা এক পদ্ধতিতে পালন করি, অন্য দেশের মানুষ অন্য পদ্ধতিতে পালন করে, কিন্তু সবটা মিলিয়ে যদি নেওয়া হয় সেটা হচ্ছে আজকে দিনটা আমাদের যে যে পদ্ধতিতেই পালন করা হোক না কেন, আজকে দিনটাকে আমরা এই কারণেই সম্মান করি যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে ধরার বুকে এসেছিলেন, তাই নাকি? সকলের উদ্দেশ্য, সকলের চিন্তা ভাবনা কিন্তু এক জায়গায়। মাহতারাম হাজরিন, কিন্তু আমাদেরকে একটু জানতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ তাবারক তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার হাবিবকে তোমাদের মাঝে এটাই দিয়েছি, এই জন্য পাঠিয়েছি, তিনি হচ্ছেন তোমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ, তোমাদের কাছে মডেল স্বরূপ। তেনাকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা তার মাথার চুল থেকে পায়ের নখ এবং তার তেষট্টি বছরের জিন্দেগিতে বাহ্যিক এবং আভ্যন্তরীণ এই দুটো জিনিসকে তোমরা ফলো করে চলো। তোমাদের কাছে একটা মডেল আমি দিয়ে দিচ্ছি যে আমরা পৃথিবীতে যাব, আমরা কার অনুসারী হব, আমরা কাকে অনুসরণ অনুকরণ করব। আল্লাহ তাবারক তাআলা বলছেন তোমরা এই মানুষটাকে অনুসরণ করো, অনুকরণ করো। সেটা তিনি নিজে বলেননি, সেই ব্যক্তিটা তিনি কিন্তু বলেননি যে আমাকে অনুসরণ অনুকরণ করো। তার আগেই কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আমি উত্তম চরিত্র দিয়ে, উত্তম আখলাক দিয়ে আমি আমার বন্ধুকে পাঠালাম, তোমরা তার অনুসরণ এবং অনুকরণ করো। লাভ কি? লাভ কি? লাভ হচ্ছে এটাই, যদি তার অনুসরণ অনুকরণ তোমরা করো, পৃথিবীর যে সময়টা তোমাদেরকে বেঁধে দেওয়া হয়েছে, এই সময়টা তোমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তোমরা জীবনযাপন করতে পারবে। এবং এরপরে একটা জীবন আছে, তোমরা যারা বিশ্বাস করছো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। তোমরা যারা বিশ্বাস করেছো ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ এই পৃথিবীর পরে আরেকটা জীবন আছে যেটা আখিরাত। এই আখিরাতের একটা জীবন আছে, এই জীবনের একটা সময়সীমা বাঁধা আছে। এই সময়ে এখানে আসার একটা লাইন আছে, রাস্তা আছে, কিন্তু যাবার কোনো লাইন নেই। অতএব কিন্তু প্রত্যেকের একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, খুব বেশি থেকে বেশি একশো। কিন্তু এর পরের যে জীবনটা আছে যেটাকে আখিরাত বলা হয়, ফার্স্ট একদম কবরের জীবন, তারপরে আখিরাতের জীবন, যে জীবনটার কোনো সময় বাধা নেই, আবাদান আবাদান জিন্দেগি। এখানেও তোমরা কিন্তু এই আবাদান ষাট সত্তর জিন্দেগিতে যেমন তোমরা শান্তি শৃঙ্খলার সঙ্গে বসবাস করতে পারবে, থাকতে পারবে, সম্মানের সঙ্গে মাথা উঁচু করে জীবন যাপন করতে পারবে, ঠিক অনুরূপভাবে এর পরের জীবনটাও কিন্তু ঠিক একইভাবে তোমরা শান্তির সঙ্গে জীবনটা কাটাতে পারবে। যার কারণেই আমি আমার হাবিবকে মডেল করে তোমাদের কাছে পাঠিয়েছি উত্তম চরিত্র দিয়ে। মোহতারাম হাজিরিন, আজকে দিনের যে আলোচনা হওয়া দরকার সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তার ক্যারেক্টার কেমন ছিল, তার চরিত্রটা কেমন ছিল, তিনি মানুষের কাছে নিজেকে কেমন ভাবে তুলে ধরতেন, এটা আমাদের জানা দরকার। আমরা জানি পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সাড়ে চোদ্দশো বৎসর ওভার হয়ে গেছে যে তিনি চলে গেছেন, এবং তার আশা থেকে নিয়ে এই পর্যন্ত অন্য ধর্মের, আমরা এই পৃথিবীতে অসংখ্য ধর্মের মানুষ বসবাস করি, প্রত্যেকটি ধর্মের ধর্মে গুরু আছে এবং প্রত্যেকটি ধর্ম মানুষ একটি মানুষকে অনুসরণ করে চলে। প্রত্যেকটি ধর্মের যারা মনীষী ছিলেন তাদের জীবনাদর্শ কিন্তু মানুষের সামনে তুলে ধরা হয়েছে এবং সেটা লিপিবদ্ধভাবে লিপিবদ্ধ করা আছে। আজও পর্যন্ত প্রত্যেকটি ধর্মের মানুষ সেগুলোকে নিয়ে তারা পড়াশোনা করে, গবেষণা করে। কিন্তু দেখা গেছে তাদের মধ্যে মুসলমানদের ধর্মগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যদি সব ধর্মের মানুষের সব ধর্মের মনীষীর যদি জীবনাদর্শ লেখা হয়, তাহলে নিশ্চয়ই মুসলমানদের ধর্মের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ লেখা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বোঝার বিষয় হচ্ছে এটাই যে প্রত্যেকটি ধর্মের মানুষের জীবন আদর্শ তুলে ধরা হয়েছে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তার বাহ্যিক জীবনটা তুলে ধরা হয়েছে। কিন্তু আমাদের নবী আল্লাহ তাবারক তাআলার হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ শুধু বাহ্যিকটা তুলে ধরা হয়নি, তার আভ্যন্তরিকটাও তুলে ধরা হয়েছে।
কারণ পৃথিবীতে এমন কোন মনীষী আসেনি যে মনীষীর জীবনে একটিও দাগ নেই। কোথাও না কোথাও কোনো কারণে একটি দাগ আছে, সেটা ছোটতে হোক বা বড়তে হোক, শিশুতে হোক, শৈশবে হোক, কৈশোরে হোক বা যৌবনে হোক, কোনো একটা জায়গায় গিয়ে তার সামান্যতম দাগ একটু হলেও তার একটু দাগ আছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি মানুষ, এমন একটি মানুষকে আল্লাহ তাবারক তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন যে তার জীবনে ছোট থেকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোথাও কোথাও সামান্যতম দাগ লাগেনি। তেনার চরিত্রটা ছিল, ক্যারেক্টারটা ছিল আয়নার মতন স্বচ্ছ। মহতারাম হাজিরিন, প্রত্যেকটি মনীষীর জীবন আদর্শ লিখেছেন অনেক মানুষ, অনেক মানুষ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ লিখেছেন মুসলিম অমুসলিম করে প্রায় এক লাখ বেশির মানুষ, এক লাখ বেশির মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ লিখেছেন। এবং যারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ লিখেছেন তাদের মধ্যে থেকে এই এক লাখ অধিকের বেশি মানুষের মধ্যে থেকে অমুসলিম বেশি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটি আল্লাহ তাবারক তাআলা তেনাকে এমন একটা মডেল করে পাঠিয়েছেন, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ তার ক্যারেক্টারের দিকে তাকিয়ে, তার চরিত্রের দিকে তাকিয়ে নিজেকে থামিয়ে নিতে হয়েছে, নিজেকে নত করে নিতে হয়েছে এবং অবাক হতে হয়েছে যে একটা মানুষের চরিত্র, একটা মানুষের ক্যারেক্টার এত সুন্দর হতে পারে। অবাক হতে হয়েছে। অথচ যেসব মানুষগুলো অবাক হয়েছেন তারা কোনো ছোটখাটো মানুষ নয়, আমাদের মতন এত অল্প জ্ঞানের মানুষ নয়। তারা জ্ঞানের সাগর নিয়ে চলাফেরা করে, গোটা পৃথিবীকে তারা গবেষণা করে, গোটা পৃথিবীর কোথায় মাটির তলদেশ থেকে আসমানের উপর পর্যন্ত কোথায় কি আছে তাদের ব্রেনের দ্বারাই তারা সর্বক্ষণ গবেষণা করছে। আর প্রত্যেকটি গবেষণার জায়গায় গিয়ে দেখছেন এখানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন স্কুলের কাছেও যায়নি, কোন শিক্ষকের কাছে টিচিং নেয়নি, এইরকম একটা যার কোনো পড়াশোনা দুনিয়া কারোর কাছে পড়াশোনা করেনি, এইরকম একটি মানুষের এইরকম একটি মানুষের জ্ঞান প্রত্যেকটি জায়গায় লেখা আছে, প্রত্যেকটি জায়গায় তার সঙ্গে সম্পর্ক রয়ে গেছে। তিনি যা কিছু বলেছেন, তিনি যা কিছু বলেছেন আজ থেকে চোদ্দ থেকে পনেরোশো বছর পূর্বে সামান্য একটি কথা বলে গেলেন। একজন সাহাবার কাছে গিয়ে বলছেন, একজন সাহাবা বলছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা খাদ্যের পাত্র এখানে পড়েছিল, বাইরে আমি কোনো কারণবশত পড়ে গেছে, এখন আমি হঠাৎ করে এসে দেখছি একটা কুকুর ওটাকে চেটে দিয়েছে, এখন আমি কি করব? এটাকে পবিত্র করার, পরিষ্কার করার এর পদ্ধতি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি সামান্য মাটি নাও, এই মাটি নিয়ে তুমি এটাকে সাতবার ধৌত করবে, সাতবার ধৌত করবে, সাতবার ধৌত করার পরে তারপরে তুমি আবার পূর্বে যেমন ব্যবহার করতে তেমন ব্যবহার করবে।
সাহাবা একরামরা এমন একটি আদর্শের মানুষ, রাসূলের আদর্শে এমন তারা আদর্শিত হয়েছিল যে তাদের ঘুরিয়ে প্রশ্ন করার মতন কোনো জায়গা ছিল না যে এতেই কি পরিষ্কার হয়ে যাবে, এই প্রশ্ন ছিল না। তাই তিনি প্রশ্ন করলেন না, বাড়ি চলে গেলেন, সেই পদ্ধতিতে কাজ করলেন। কিন্তু পরবর্তীতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবার পরে চলে যাবার পরে যখন এই দৃষ্টান্তটা যখন সামনে এলো যে একজন একটা কুকুর একটা পাত্রর উপরে চেটে দিয়েছে, আর এটাকে দুবার ধুতে বলতে পারতেন, একবার ধুতে বলতে পারতেন, সাতবার কেন ধুতে বললো? আমরা একটা কথাই বিশ্বাস করেছি যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা বিশ্বাস করেছি। কিন্তু কারণ আমি ছোট থেকে, আমার পূর্বে আমার আব্বা, তার পূর্বে আমার দাদু, তার পূর্বে আমার পরদাদা, সবাই কিন্তু ইসলাম ধর্মের, সবাই কিন্তু ঈমান নিয়ে পৃথিবীতে এসেছি। আমাকে নতুন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে হয়নি, আমাকে নতুন করে নামাজ শিখতে হয়নি, আমাকে নতুন করে ইসলামের গণ্ডির ভিতরে ঢুকতে হয়নি। কিন্তু ওই মানুষটা যারা গবেষণা করছে তারা কিন্তু ইসলামের বাইরে, তারা কিন্তু ইসলামের বাইরে, তারা কিন্তু ওই সহজভাবে মেনে নেবে না যে একটা মানুষ যে কোথাও পড়াশোনা করেনি সেই মানুষটা বলে দিল আমি মেনে নিলাম, এমনটি হতে পারে না। তাই তিনি এটাকে গবেষণা শুরু করলেন, এটাকে তিনি গবেষণা শুরু করলেন। গবেষণা করে তিনি দেখেছেন যখন একবার মাটি দিয়ে ধৌত করা হলো, মেশিন সেখানে বসানো হলো, দেখা গেল সেখানে কুকুরের বিষ অনেকটা আছে। প্রথম দেখা হলো যখন চেটেছে তার উপরে বিষক্রিয়া হয়েছে, তাতে বিষ লেগে আছে। যখন একবার ধৌত করা হলো বিষের পরিমাণ সামান্য কমেছে, দুইবার তিনবার চারবার যখন এইভাবে করতে করতে যখন ছয়বার হয়ে গেছে তখন দেখা গেছে বিষক্রিয়া তো চলে গেছে, কিন্তু উপরের সামান্য নালা হলেও রয়ে গেছে। যখন সাতবার ধৌত করেছে দেখা গেছে দেখা গেছে পুরো পরিষ্কার হয়ে গেছে, আগের মতন ওই পাত্রটা স্বচ্ছ হয়েছে। একজন গবেষণা, যে মানুষটা এই জিনিসটা গবেষণা করেছে তাকে ভাবতে হয়েছে যে একজন মানুষ যে কোথাও পড়াশোনা করলো না আর তারপর এরকম একটি কথা বলে দিলেন, তাহলে এই মানুষটার ভিতরে কি আছে, এই মানুষটার মধ্যে কি আছে? মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক তাআলা এমন একটি চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এমন একটি চরিত্র দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা স্বয়ং বলছেন, হে নবী, আমি আপনাকে পূত পবিত্র করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল পয়গম্বর পৃথিবীতে এসেছেন। তাদের নবুয়তের পিরিয়ড ছিল, তেনাদের নবুয়তের পিরিয়ড ছিল, কারোর ছিল চল্লিশ বছর, কারোর ছিল পঞ্চাশ বছর, কারোর অনেক সময় ছিল। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ড মাত্র তেইশটি বছর। কতদিন? মাত্র তেইশটি বছর। কিন্তু ইতিপূর্বে অনেক সময় নেওয়ার সত্ত্বেও, অনেক সময় ধরে আল্লাহ তাবারক তাআলার ওয়াহদানিয়াতের পয়গম মানুষের কাছে পৌঁছানোর পরেও তারা অত মানুষকে ইসলামের ছায়াতলে আনতে পারেনি। মাত্র তেইশটি বছরের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত মানুষকে এনেছেন, এই তেইশ বছরের জিন্দেগিতে, তেইশ বছরের জিন্দেগিতে পৃথিবীর এক কোণ থেকে পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর প্রত্যেকটি জায়গায় ইসলামের আলো পৌঁছে গেছে। কিসের কারণে? কিসের কারণে? সেটা হচ্ছে এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখেই মানুষ অবাক হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখে মানুষ অবাক হয়েছে। এই চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি গোটা আলমকে, গোটা পৃথিবীকে, পৃথিবীর জন্য আমি আমার হাবিবকে রহমত করে পাঠিয়ে দিলাম। শুধু মানুষের জন্য নয়, শুধু মানুষের জন্য নয়, পশু পাখি সকলের জন্য আমি রহমত করে পাঠিয়ে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটি উট ছুটে এসেছে, জীর্ণ শীর্ণ উট এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়েছেন এবং চোখ থেকে ছচ্ছর ছচ্ছর করে পানি পড়ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে নিশ্চয়ই এই উটের কিছু ঘটনা ঘটেছে। পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মালিকের খোঁজ করলেন এবং খোঁজ করার পরে তাকে ডাকা হলো, তাকে ডাকা হলো। ডাকার পরে বলছেন, আপনি এটা কি আপনার উট? জি হাবি, ইয়া হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, এটা আমারই তো উট। বলছে, আপনি একে খেতে দেন না, ভালো করে খেতে দেন না, কিং খেতে না দেওয়ার পরে আপনি এর উপরে বোঝাটা বেশি চাপিয়ে দেন, যার কারণে এর কষ্ট কষ্ট হয়। আমি এর চোখের পানি দেখে আমি হাবিব বুঝতে পেরেছি যে তুমি এই পশুর উপরে, এই উটের উপরে তুমি অত্যাচার করো। শুনে রেখে দাও, যদি তুমি এর উপর অত্যাচার বন্ধ না করো, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে তোমাকে আসামির কাতারে তোমাকে দাঁড় করানো হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তেনার চরিত্রের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন সাহাবা এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে, আমার বাড়িতে গতকাল রাত্রেবেলা একটা বিড়াল এসেছে, বিড়াল এসেছে, খুব অত্যাচার করছিল, আমি তাকে বেঁধে রেখেছি, আমি তাকে বেঁধে রেখেছি, খেতেও দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ থেকে ঝরঝর করে পানি বের হয়ে গেছে, পানি বের হয়ে গেছে। তুমি কি করেছো? একজন আল্লাহর একটা মাখলুককে তুমি বেঁধে রেখেছো, তাকে কষ্ট দিচ্ছ। জানো ওই বিড়ালের কারণে তুমি যত ইবাদত করো সব ইবাদত নষ্ট হতে পারে, এবং ওই বিড়ালের কারণে তুমি আল্লাহর কাছে আসামির কাতারে দাঁড়াতে পারো।
মুহতারাম হাজিরিন, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। আমরা প্রতি বছর আমরা প্রতি বছর এই দিনটাকে এই দিনটাকে আমরা উদযাপন করি, কিন্তু বিষয় হচ্ছে এটাই, আগে বলেছি এই এই দিনটাকে উদযাপন করার তর তরিকা ছশো হিজরি থেকে হয়েছে, তার আগে কিন্তু করতে হয়নি। সাহাবায়ে কেরামরা করেননি, তাবেঈনরা করেননি, তাবে তাবেঈনরা করেননি। ছশো হিজরির প্রত্যেক ইতিহাস অনেক বড়, সেদিকে আমি যাচ্ছি না, সময় যেহেতু অল্প সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু সাহাবায়ে কেরামদের কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন তেনার জন্মদিনে যেদিন তিনি পৃথিবীতে এসেছিলেন সেই দিন এইভাবে মজলিস করতে হয়নি, রাস্তায় বের করে মিছিল মিছিল করতে হয়নি, তাবেঈনদের করতে হয়নি, তাবে তাবেঈনদের করতে হয়নি, কিন্তু আজকে আমাদের করতে হচ্ছে। এর কারণ এর কারণ কারণ হচ্ছে এটাই যে দেখবেন আমাদের যাদের আব্বা আম্মা মারা গেছেন, আব্বা আম্মা মারা গেছেন, সারা বছরে তাদের কথা মনে থাকে না, সারা বছরে তাদের কথা মনে থাকে না, কিন্তু ওই দিনটা মনে পড়ে যেদিন মারা গেছে ওই দিনের কথা মনে পড়ে, পড়ে না? পড়ে না? ওই দিনটা মারা যে বছরের ওই দিনে মারা গেছে, তাহলে ওই দিনটা আমার কি করণীয়? মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দেবো, মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত দেবো, কিছু গরিব মানুষকে দাওয়াত দেবো, এই দিন একটু রান্না বান্না হবে, খাবো, কবে জিয়ারত হবে, আমার হক শেষ, তাই না? এই বছরে একদিন আব্বার ইমাম সাহেবকে ডেকে এনে কোরআন তেলাওয়াত করিয়ে, কলমা খতম পড়িয়ে, আব্বার কবরের কাছে জিয়ারত করে, আব্বার কবরের কাছে জিয়ারত করে গরিব মিসকিনকে খাইয়ে আমরা সন্তান হিসাবে বাপের হক আদায় করতে চাই। কিন্তু মনে রাখবেন, এ হক আপনি যদি প্রতি বছরে দুটো করে করেন, তারপরও আপনাকে আল্লাহ তাবারক তাআলা কিয়ামত পর্যন্ত যদি আপনার হায়াত দেয়, আপনার পিতামাতার হক আপনি আদায় করতে পারবেন না, আপনার পিতামাতার হক আপনি আদায় করতে পারবেন না। দরকার নাই আপনাকে হুজুরকে ডেকে এনে কোরআন তেলাওয়াত করিয়ে মাদ্রাসার ছাত্রদের খাইয়ে আপনাকে আপনার বাপের কবর জিয়ারত, এ কথা শরীয়ত কোথায় বলেননি এবং সন্তানের হকের মধ্যে থেকে এটা কখনো বলা হয়নি। আপনার পিতামাতা আপনার পিতামাতা আপনাকে জন্ম দিয়েছেন, আপনার মা আপনাকে পেটে ধরেছেন, আপনার পিতা আপনার তার সে জন্ম দিয়েছে বলেই আপনি পৃথিবীতে এসেছেন। আজকে আপনার সাক্ষ্য সুরাত, আপনার ব্যবসা বাণিজ্য এবং আপনার যা কিছু আছে তাদের জন্যই হয়েছে। যদি আপনার মা যেদিন আপনি গর্ভে এসেছিলেন সেই দিন যদি মনে করতে এত কষ্ট সহ্য করতে পারবো না, নানা রকম ভ্যারাইটি ওষুধ উঠেছে, একটা খেয়ে আপনাকে পেটের মধ্যে শেষ করে দিতে পারতো, পারতো কি পারতো না? আপনি একটু বড় হয়েছেন, একটু বড় হয়েছেন, এত কষ্ট দিয়েছেন, সে কষ্টের বর্ণনা নয়, আজকে ও বিষয়টা নয়, আপনাকে দিয়েছেন সেদিন কিন্তু মেরে আপনাকে শেষ করে দিতে পারতো, কিন্তু তারপরেও তিনি দেননি। এর কারণ এই জন্য আপনি তার হক আদায় করতে পারেন না। আপনার উচিত ছিল প্রত্যেকটি নামাজে তার জন্য দোয়া করা, এটা না করে আপনি বছরে একদিন করেছেন। ঠিক অনুরূপভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার কারণে, এই পৃথিবীতে আসার কারণে আমি যে মানুষ এটা আমি হতে পেরেছি। যদি তিনি পৃথিবীতে না আসতেন তাহলে আমি যে মানুষ এটা কিন্তু থাকতাম না, আমার চরিত্র থাকতো পশুর ন্যায়। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে এসেছিলেন তখন তো মানুষের একটা কেবলমাত্র গঠন ছিল, হাত ছিল, পা ছিল, চোখ ছিল, নখ ছিল, কিন্তু তার মানুষত্ব ভিতরে ছিল না, তা সে অসভ্য মানুষ ছিল। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার কারণে আমি একজন সভ্য মানুষ হতে পেরেছি। আমি আমি এটা শিখেছি যে একটা জামা পরতে হয়, একটা লুঙ্গি পরতে হয়, মাথায় একটা টুপি দিতে হয়, নখটা কাটতে হয়, চুলগুলো বড় বড় হয়ে গেছে এটা কাটতে হয়, এবং দাড়িটা কতটা পরিমাণ রাখতে হবে, গোঁফটা কতটা পরিমাণ রাখতে হবে এটা আমি শিখতে পেরেছি। মায়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে এটা আমি শিখতে পেরেছি। হযরত উস্তাদদের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, শিক্ষকের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে এটা আমি শিখেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পৃথিবীতে না আসতেন, যদি না আসতেন, যদি না আসতেন, আমরা কিন্তু শিখতে পারতাম না, আমরা সভ্য মানুষে পরিণত হতাম না, বরং আমরা অসভ্য অসভ্যই থেকে যেতাম। পেয়ারা হাজরিন, যেমন আমার পিতামাতা, যেমন আমার পিতামাতা আমাকে ওই মায়ের গর্ভের ভিতরে আমাকে শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি করেননি। আমাকে ছোট থেকে বড় করে করে কত কষ্ট করেছেন। পৃথিবীতে যখন চলে গেছেন, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন প্রত্যেক দিন তাদের জন্য দোয়া করে, তাদের জন্য সামান্য কিছু হলেও সদকা করে আপনার হক আদায় করতে হবে। ঠিক অনুরূপ ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তুমি অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো না, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো না যতক্ষণ না পর্যন্ত তোমার জান, তোমার মাল, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার পিতা, তোমার মাতা সকলের থেকে আমাকে বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তুমি তো প্রকৃত মুমিন হতে পারবে না। আমার প্রিয় হাজিরিন, বৎসরে একদিন এই জন্মদিবস পালন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতকে উগরে দেয়া এটা মিথ্যা মিথ্যা মহাব্বত ছাড়া আর কিছুই হতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত তো সেটা হবে ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঘুম থেকে উঠেছেন, ঘুম থেকে ওঠার পরে তিনি কি করেছেন, ঘুম থেকে ওঠার পরে তার রাস্তা কোনটা ছিল, ভাইয়ের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, বোনের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, মায়ের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, বাবার সঙ্গে কেমন ব্যবহার করেছেন, পাড়া প্রতিবেশীর সঙ্গে কেমন ব্যবহার করেছেন, বড়োর সঙ্গে কেমন ব্যবহার করেছেন, ছোটর সঙ্গে কেমন ব্যবহার করেছেন, তার চরিত্রকে জানতে হবে, শিখতে হবে। এবং জানা শেখার সাথে সাথে আমার চব্বিশটা ঘন্টা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সঙ্গে আমাকে অনুসরণ আর অনুকরণ করতে হবে। যদি আমি করতে পারি, আমি বলেছি এই ছশো ছশো খ্রিস্টাব্দ থেকে এই জন্মদিবস পালন শুরু হয়েছে, তার আগে করতে হয়নি। এই কারণ এই জন্য করতে হয়নি, তারা ছিলেন যেদিন থেকে তারা ওই অন্ধকারের যুগ থেকে বের হয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে ফলো করে যখন তার কাছে নিজেকে সঁপে দিয়েছে, তার চরিত্রকে ফলো করেছেন, ফলো করার পরে তারা প্রত্যেকটা দিন জীবনের প্রত্যেকটি দিন প্রত্যেকটি দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নতগুলোকে পালন করেছেন, যার কারণে প্রত্যেক দিন তারা বিশ্বনবীর আগমন যে কারণে সেটাই তার জীবনে বাস্তবায়ন করার কারণে তাকে নতুন করে করতে হয়নি। কিন্তু আমরা এটাকে ছেড়ে দিয়েছি, এটাকে ত্যাগ করেছি, যার কারণে বছরে একবার করতে হয়। তাই হযরত এসে গেছেন, আমি আর কথা বাড়াবো না। তাই একটা কথা বলে যেতে চাই, একটা কথা বলতে চাই যে আমার ভাইরা, আমরা এই একটা দিন পালন না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে যেটা যেটা রেখে গেছেন, যা যা রেখে গেছেন, আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা দিন এটাকে ফলো করি ইনশাআল্লাহ। যদি আমরা ফলো করতে পারি, কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আমরা পাবো ইনশাআল্লাহ পাবো, তার হাতের হাউসে কাউসারের পানি আমরা পাবো। আর যদি বছরে একটা করে এইভাবে পালন করে সারা বছর যদি নিজেদের ইচ্ছা মতন মনমানি জিন্দেগি করে যদি জীবন যাপন করি, আল্লাহর কসম করে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত, তার শাফাআত পাওয়ার সৌভাগ্য আমাদের নসিবে জুটবে না। মহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের প্রত্যেককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে আদর্শকে ফলো করে অনুসরণ এবং অনুকরণ করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।